হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে সবাইকে পূর্ণিমা কিচেনে স্বাগত এবং অনেক ধন্যবাদ পূর্ণিমা কিচেনের সঙ্গে থাকার জন্য। সো আজকে আমি একদম খুবই কম সময়ে তৈরি করে নিচ্ছি একটি মাত্র আলু দিয়ে মজার আলুর ঝাল ঝাল চপ। সো দেখুন, এই যে বড় একটা আলু নিয়েছি, আপনাদের আপনাদের সামনে আমি দেখাচ্ছি একটা বড় আলু দিয়ে এক প্লেট ঝাল ঝাল মজার চপ তৈরি করছি, ঠিক আছে? সো খুবই কম সময়ে এই একটা আলু আমি দিয়ে কি করে আমি চপ তৈরি করছি সেটা অবশ্যই দেখতে হলে পুরো ভিডিওর সঙ্গেই থাকতে হবে এবং পুরো ভিডিওটি দেখতে হবে। সো পূর্ণিমা কিচেনে যদি আপনাদের ভালো লাগে তাহলে সবাইকে স্বাগত জানাই। সো আমি একটা আলু খোসা ছিলে নিচ্ছি, ঠিক আছে? খোসা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন, কে কোথায় থেকে দেখছেন লাইক কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি যদি ভালো লাগে আপনাদের তাহলে অবশ্যই পাশে থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, করে অবশ্যই পাশে থাকবেন যাতে প্রতিদিনের ভিডিও আপনারা সবার আগে দেখতে পারেন। সো দেখুন, আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি একটা আলু দিয়ে। দেখুন এক প্লেট কি করে এই মজার আলুর চপ তৈরি করছি, একদম ঝাল ঝাল, খুবই কম সময়ে বন্ধ, একদম দশ মিনিটেই হয়ে যাবে, জাস্ট তুড়ি মেরে। সো দেখুন একটা আলু কতগুলো হয়েছে, দেখতে পাচ্ছেন? একটা আলু দিয়ে আমি এক প্লেট আলুর চপ তৈরি করব। তার জন্য দেখুন আমি আলু ছোট ছোট করে কেটে নিয়েছি এবং জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেব। তারপর আমি জলে সেদ্ধ করে নেব, ঠিক আছে? সো আপনারাও কিন্তু বাসায় ঠিক এইভাবে একটি আলু দিয়ে এক প্লেট মজার আলুর চপ তৈরি করে নিতে পারেন। সো দেখুন আমি ঢেকে দিলাম সেদ্ধ। আর আমি একটু লাল চা খাচ্ছি, দেখুন। তারপর আমি এই কিছু লঙ্কা আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি, আমি সুন্দর করে ভেজে নিব, লাল লাল করে ভেজে নেব, ঠিক আছে? অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। পূর্ণিমা রোজই চায় সে যা রান্না করে সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরার। সো দেখুন ফাইনালে কিন্তু আমি আলু নামিয়ে নিয়েছি এবং সুন্দর করে ম্যাশ করে নিয়েছি একদম। দেখুন তো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে উপকরণগুলো অ্যাড করব। দেখুন পরিমাণ মতো আমি নুন দিয়েছি, পরিমাণ মতো আমি হলুদ দেব, পরিমাণ মতো আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি। এবার আমি সামান্য পরিমাণে চালের গুঁড়ো অ্যাড করেছি। আর এই পাশে দেখুন এই যে শুকনো ঝাল, এটা আমি সুন্দর করে ভেঙে নিচ্ছি। আগে নেব একদম হাত দিয়ে সুন্দর করে ভেঙে নেব, গুঁড়ো গুঁড়ো করে নেব। তারপর আমি এই শুকনো ঝালের গুঁড়ো আমি উপকরণের সঙ্গে অ্যাড করে সুন্দর করে মাখিয়ে নেব, ঠিক আছে? দেখুন আমি সব উপকরণগুলো সুন্দর করে মিক্সড করে নিচ্ছি।
সুন্দর করে মাখিয়ে নিতে হবে, নয়তো মোটেই আলুর চপ ফুলবে না এবং খেতেও ভালো লাগবে না। মাখানো হয়ে গেছে। এবার আমি আলুর চপের শেপ তৈরি করে নিচ্ছি, ঠিক আছে? একটু ছোট ছোট করে গোল গোল করে দেখুন শেপ তৈরি করে নিচ্ছি। একটু একটু করে গোল গোল করে আমি শেপ তৈরি করে নেব। আপনারাও চাইলে এইভাবে করবেন, দেখবেন খেতে খুবই মজা লাগবে। আর চালের গুঁড়ো যেহেতু অ্যাড করেছি সেহেতু অনেকটা মচমচাও হবে, খেতেও দারুণ লাগবে বন্ধুরা। সো অবশ্যই পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন আর পাশে থাকবেন। সো দেখুন আমার সবগুলো কিন্তু হয়ে গেছে, বানানো হয়ে গেছে। এবার আমি তেলের ওপর এক এক করে ভেজে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আলুর চপ। সবগুলো আমি সুন্দর করে গোল গোল করে আলুর চপের শেপ তৈরি করে নিচ্ছি। এবার আমি তেলের ওপর দিয়ে সুন্দর করে ভেজে নেব। মাত্র দশ মিনিটে আপনারা এই একটি মাত্র আলু দিয়ে এক প্লেট মজার আলুর চপ তৈরি করে নিতে পারেন খুবই কম সময়ে বন্ধুরা। একটা আলু দিয়ে যে এক প্লেট হয় সেটা আপনারা নিজ চোখেই দেখে নিন। সো আমি একদম চুলার আঁচ একদম লো থেকে লো করে দিব, মোটেই আমি বেশি দিব না, কারণ যদি বেশি দেওয়া হয় তাহলে কিন্তু এই বড়াটা বা চপটা ওপর থেকে হবে বাট ভিতর থেকে হবে না। সো একদম কম করে দিয়ে, আর আলুর চপটা কিন্তু ফুলে উঠছে দেখুন বন্ধুরা, একটু একটু করে ফুলে উঠছে এবং আরও ফুলে উঠবে। সো একটি আলু দিয়ে পরিবারের সবাই মিলে আমরা আলুর চপ তৈরি করে নিতে পারি, খেতে পারি। দেখুন ফুলছে কিন্তু, কতটা ফুলেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমি একদম ঘরোয়াভাবে এবং সাধারণভাবে মাত্র দশ মিনিটে একটি মাত্র আলু দিয়ে আমি আলুর চপ তৈরি করে নিচ্ছি। তারপর দেখুন আমি উল্টে আস্তে আস্তে করে উল্টে পাল্টে দিতে হবে, অনেকটা মচমচাও হবে খেতে, বেশ দারুণও লাগবে। সো আমার উল্টানো হয়ে গেছে। এবার আমি ধীরে সস্তে একদম ধীরে ধীরে সুন্দর করে ভেজে নেব। পূর্ণিমা রোজই চায় সে কিছু না কিছু করতে এবং আপনাদের সঙ্গে শেয়ার করতে। সো ফাইনালি কিন্তু হয়ে গেছে, দেখুন কালারটা। সো আমি কিন্তু এবার নামিয়ে নিচ্ছি। ওয়াও, কালারটা কিন্তু যাচ্ছে বন্ধুরা, একবার দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কতটা মচমচে হয়েছে, দেখেই বুঝতে পারছেন খেতে কেমন হবে বন্ধুরা বলুন তো। খেতেও কিন্তু জাস্ট অসাম হবে, খেতেও অনেক সুন্দর হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। সো একবার দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে। পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। পূর্ণিমা কিচেন যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন বন্ধুরা। দিন শেষে আমরা সবাই সবার আপনজন, কেউ কারো শত্রু নয়। সো সবাই সবাইকে সাপোর্ট করবেন। দেখুন কতটা মরমরে হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। হুম, কী স্বাদ, দারুণ হয়েছে, ওয়াও, জাস্ট ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, অনেক মজা হয়েছে, জাস্ট ওয়াও, হুম, খুব মজা হয়েছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। আমার এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। টাটা বন্ধুরা।